নমস্কার বন্ধুরা, the nature and God YouTube channel আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা দেখুন, আমার ছাদ বাগানে সমস্ত আম গাছ, জাম গাছ, লেবু গাছ ফুল এবং ফলে ভরে গেছে। দেখুন আমার বাগানে যত থাইল্যান্ড ভ্যারাইটি এবং ইন্ডিয়ান ভ্যারাইটি, বাংলাদেশ ভ্যারাইটির আমের গাছগুলি আছে, প্রতিটি গাছে আম গাছগুলিতে মুকুল চলে এসছে এবং লেবু গাছগুলিতেও মুকুল এসে গেছে। কমলা লেবু গাছগুলো মুকুল এসছে, মৌসুমি লেবু মুকুল এসছে, পাতি লেবু, সমস্ত গাছে মুকুল এসছে। আম গাছগুলিতে আম সেট হয়ে গেছে। এই সময় কীরকম পরিচর্যা করতে হয় সেই নিয়ে খুব শীঘ্রই একটি ভিডিও আসতে চলেছে আমার চ্যানেলে। তো আমার চ্যানেলটি অবশ্যই আপনারা নিয়মিত ফলো করবেন। দেখুন দেখুন বন্ধুরা, এটি একটি আমার সিডলেস সিন্ধু ভ্যারাইটি mango গাছ। দেখুন কীরকম ফ্লাওয়ারিং এসছে। এটি আমার ভেরিগেটেড mango. দেখুন ভেরিগেটেড mango কীরকম ফ্লাওয়ারিং এসছে, ফুল সেট হয়েছে, ফল সেট হয়েছে, গুটি সেট হয়েছে। দেখুন ভেরিগেটেড mango কালার দেখুন এখনই। তো এই সমস্ত আম গাছগুলি এবং আমার লেবু গাছগুলি দেখুন ফ্লাওয়ারিং, ব্রুনাই কিং, সমস্ত আম গাছগুলি। দেখুন আমার একটি ভিয়েতনাম মালটার গাছে কীরকম ফ্লাওয়ারিং এসছে, কমলা লেবু গাছগুলো দেখুন। তো খুব শীঘ্রই আমি ভিডিও নিয়ে আসতে চলেছি আমার গাছগুলিতে। অবশ্যই আমার চ্যানেলটি আপনারা নিয়মিত ফলো করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, একটু লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।